প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল নয়টা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। নিচে ওইদিকে বাবুরা স্নান করছে স্কুলে যাওয়ার জন্য। আর আজকে জানো তো সকাল থেকে চাও খাইনি। রাত্রেবেলা কি স্বপ্ন দেখেছি, স্বপ্ন পেটের মধ্যে পুরো ভাব দিয়ে উঠেছে। তারপরে তোমার দাদাভাই জল আর বিস্কুট দিল, গ্যাসের ওষুধ দিল, সেটা খেয়ে ঘুমিয়েছিলাম। তবুও পেটে ঘুমাতে পারছি না, না উঠতে পারছিলাম, না বসতে পারছিলাম, কোনো কিছুই না। তারপরে ওষুধটা খেয়ে যখন ওষুধটা একটু কাজ করেছে তখন মোটামুটি আধা ঘন্টা মতন ঘুমিয়ে এই যে এখন ছাদের উপরে এসেছে, এই যে পেছনে কালকে যে জামা কাপড়গুলো ছিল সেগুলোকে মেলবো। তো ঘুমিয়েছিলাম, দরজা জানলা বন্ধ ছিল, বুঝতে পারিনি যে বৃষ্টি হয়েছে। দেখো সকালবেলাও বৃষ্টি হয়েছে। ছাদের উপরে এসে কি যে ভালোই বৃষ্টির জল। আর এদিকে তো গাছে ফুল ফুটেছে, চলো গাছের ফুলগুলোকে তোমাদেরকে আগে শেয়ার করি, তারপরে জামা কাপড়গুলোকে মেলবো। আর ওইদিকে এখনও আমার খাটে বিছনা তুলতে বাকি আছে, সেটা তুলবো। চলো সাথে থাকো।
আজকে সকালবেলা গলার আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো যে সত্যিই আমার শরীরটা খুবই খারাপ ছিল। তবে এখন আমি ঠিক আছি, সত্যিই ঠিক আছি। তো যতটা খারাপ লাগছিল এখন তার থেকে দ্বিগুণ ভালো আছি। তো যাই হোক, এই যে সকালটা শুরু হয়েছে এত সুন্দর প্রকৃতি দিয়ে যে সত্যি মন ছুঁয়ে যায়। প্রতিদিনের ন্যায় আজও কিন্তু প্রকৃতিটা সুন্দরভাবে সেজে উঠেছে। আর এইভাবে প্রকৃতিটা বেশ আর কতদিন চলবে জানি না, তবে এই প্রকৃতি যেন মনে হয় সবসময় পাশে থাকুক আর মনটা ছুঁয়ে যাক। সকালে উঠে যদি এত সুন্দর প্রকৃতির দৃশ্যগুলো দেখা যায় তাহলে কিন্তু প্রতিটা মুহূর্তই মনের আনন্দ এবং হাসিতে ভরে ওঠে। ওদিকে দেখলে তো আবার তোমার বেল ফুল গাছেও দুটো কুড়ি এসেছে, তো ওই ফুলগুলো হয়তো আর দু একদিনের মধ্যে ফুটবে। তবে আমি বেল ফুলের ওই যে পাতা দিয়ে কলপ লাগিয়েছি। এই যে আমি সিঁড়িতে যখন ঝাড় দিই তখন দেখবে একটা ইয়েলো বা অরেঞ্জ কালারের বাটিতে পাতা দিয়ে প্লাস্টিক দিয়ে চাপা দিয়ে রেখেছি। আর সেটাকে দু একদিন আগে একবার খুলেছিলাম মনের সন্দেহ দূর করার জন্য। তো দেখছি না একটু একটু মানে পাতার গোড়া দিয়ে গিট্টি বেরিয়েছে, তাতে করে বুঝলাম যে না সত্যি সাকসেসফুল হব হয়তো এই কাজটাতে। তো যদি সাকসেসফুল হই তাহলে তোমাদেরকে অবশ্যই জানাবো।
আর এর মধ্যে বাবুদেরকে গুছিয়ে পাঠিয়ে দিল স্কুলে আমার শাশুড়ি মা। আমার আর ওদিকে যেতে ভালোই লাগেনি, যেহেতু সকাল থেকে শরীরটা একটু ভালো লাগছিল না, তো এখন বেশ ভালো আছি। তবে আর কতক্ষণ বসে থাকবো, যতক্ষণ বসে থাকা শুয়ে থাকা ছিল ততক্ষণ বসে শুয়েছিলাম, তো আর বসে শুয়ে থাকার সময় নেই। এখন তো হাত পা নাড়াতেই হবে, যেহেতু আমরা Housewife, হাজারো অসুস্থতার মাঝে কিন্তু আমাদের হাত পা না নাড়ালে সংসার চলে না। আমরা যদি একটা দিন বসে যাই তাহলে কিন্তু আমাদের সংসারটাও বসে যায়। আর এদিকে কিন্তু আমার ঘরদোর প্রায় মোছা কমপ্লিট হয়ে গেছে। আমি ওই সাইড দিয়েও মুছে এসেছি, আর শুধুমাত্র বাকি আছে এই যে আমার সামনের পোর্শনটুকু, তো এতটুকু মুছে নিলেই আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। জীবনে না যাই হয়ে যাক, হাজার অসুস্থতার মাঝেও পরিবর্তনকে কখনো ভয় পেও না। হয়তো ভালো কিছু হবে, আর নয়তো কিছু আমাদেরকে হারাতে হবে, তবে যেটা হবে সেটা ভালোর জন্যই হবে।
আর এই যে এখন সবটা গুছিয়ে নিয়ে এসেছি ওই রান্নাঘরের থেকে এই ঘরে। এখন শুধুমাত্র রান্না করার পালা কেটে কুটে। তো চলো কেটে কুটে গুছিয়ে রান্না করি। তত
আর ওদিকে মাছটাকে লবণ হলুদ লাগিয়ে ভাবলাম আগে জালটা ধরিয়ে নিই, তারপরে সবজি কাটবো। ভাবছিলাম প্রথমে যে সবজি কেটে জালটা ধরাবো, তারপরে আবার ভাবলাম যে জালটা ধরাতে তো বেশ খানিকটা সময় লাগবে। উনুনটা দেখতে শুকনো হলে হবে কি, উনুনের ভেতরে যখন জাল ধরানো হয় না তখন চারিদিকের এই যে ভিজে ভিজে রসটা সেটা ভেতর দিয়ে টানে, আর তখন এই যে জ্বালানি দিয়ে জাল দিলেও জ্বালানিগুলো লিভে যায়। অনেক কষ্ট সষ্ট করে প্রথমে জালটা ধরিয়ে নিতে হয়, তারপরে কিন্তু বেশ জ্বলে। এখন দেখতে পাচ্ছ উনুনের লোটা কীরকমভাবে জ্বলছে, ওই লোটা কিন্তু ওইভাবেই জ্বলে। আর এই যে ধীরে ধীরে পাটকাঠি একটু হালকা পাতলা কাঠ দিয়ে খুঁচি দিতে দিতে তারপরে গিয়ে বেশ শেষের দিকে ভালো জ্বলে ওঠে। তখন ওই যে বলে কথায়, যত শেষ তত বেশ, তো ঠিক তেমনটাই হয়। আমাদের মতো মধ্যবিত্ত বাঙালি বাড়ির বউদের যাই হয়ে যাক না কেন, একটা কথা সবসময় মনে রাখতে হবে যে সময় কখনো সবার একরকম যায় না। যখন যার সময় যেমন যাবে তখন কিন্তু তার সময়টা তেমনভাবে উপভোগ করে নেওয়াই ভালো।
কিন্তু আমরা ভালো কিছু আশা করতে পারি, তবে সে ভালো কিছু আশা করলেই যে সবসময় ভালোটা হবে সেটা কিন্তু কখনোই না। তার জন্য আমাদের ঈশ্বরের উপরে ভক্তি এবং আস্থা রাখতে হবে। সে যেমনভাবে দিনটা কাটাবে, সে যেমনভাবে দিনটা আমাদের চালানোর চেষ্টা করবে, ঠিক তেমনভাবেই যাবে। তার জন্য মানুষের সাথে না কখনো অমানবিক আর অমানসিক অত্যাচার করা কিংবা কটু কথা বলা উচিত নয়। কিছু কিছু মানুষ আছে পেছনে কোনো কিছুই ভাবে না, সে যা বলার দরকার বলে যায়। তবে ওই যে পয়সা দিয়ে যদি বলতে হতো তাহলে কিন্তু সেই মানুষগুলো একটি বার কেন পাঁচটি বার ভেবে কথা বলতো।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
আর এই যে ইতিমধ্যে তো স্নান করে চলে এসেছি, তবে কিন্তু আমি রান্না বান্না কমপ্লিট না করেই চলে এসেছি। শুধুমাত্র কলার তরকারিটা বসিয়েছি আর ওইদিকে চাল কুমড়োটাকে হাফটা কুচিয়েছি। তখন আমার শাশুড়ি মা গিয়ে বলল যে তুমি সরে যাও, আমি রান্নাটা কমপ্লিট করছি, তুমি গিয়ে স্নান সেরে নাও, যেহেতু তোমার শরীরটা ভালো নেই। তো যাই হোক, সে তেমন বলল তেমনভাবে আমি উঠে চলে আসলাম, স্নান সেরেছি। আর এই যে তুলসী গাছে একটু জল দিয়ে নিলাম। যেহেতু নিচে তুলসী গাছে আমার শাশুড়ি মা জল দেন, সেই জন্য নিচে তুলসী গাছে আর একটিবার জল আমি দিতে চাই না। আমি যখন তুলসী গাছে জল দিই তখন এই তুলসী গাছটাতেই জল দিই। তো যাই হোক, প্রতিদিন তো আর জল দেওয়া হয় না, কোনো কোনো দিন বেলা চলে যায় স্নান করতে করতে, সেদিন আর দেওয়া হয় না। তবে আজ যখন সময় পেয়েছি তবে আর দেরি কিসের। আর তুলসী গাছে জল দেওয়া না একটা নেশা, তো সেই নেশাটাকে আমি ত্যাগ করতে পারি না। যেদিন বেলা চলে যায় সেদিন শুধুমাত্র একটু নমস্কার করে নিই, তবে ওই যে মনের মতো একটা খুঁতখুঁতানি ভাব থেকেই যায়। আর এত পরিমাণে রোদ্দুর হয়েছে সকালবেলা বৃষ্টি হওয়ার পরে, কি বলবো, এখন খালি মাথায় দাঁড়ানোই যাচ্ছে না। তবে আকাশটা কিন্তু বেশ সুন্দর লাগছে, মনে হচ্ছে পেঁজা তুলো একেবারে আকাশের গায়ে লেগে আছে, চারিটা দিক মন মুগ্ধ হয়ে যাচ্ছে। তবে কিন্তু আমি আকাশের দিকে একদমই তাকাতে পারছিলাম না। যতটুকু যা করেছি চোখটা মোটামুটি আমার নাইটিটা দিয়ে ঢেকে একটুখানি আগলা রেখে সেইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই যে নিচে নেমে এসে আমি সিঁদুর পরেছি, তারপরে গিয়ে এই যে হনুমান চালিসা নিয়ে একটু বসেছি। তো আজকে যেহেতু মঙ্গলবার, ওই জন্য হনুমান চালিসাটা পড়ে নিয়েছি। আর এদিকে হনুমানজির চল্লিশ বার নাম জপ করে নিচ্ছি। আর এই যে নাম জপ করা হয়ে গেছে, তারপরে চলে এসেছি ঠাকুর ঘরে। যেহেতু ওটা আমি ওখানে বসেই করি, সেই জন্য না আর ঠাকুর ঘরে এসে করার সেই মনুষ্যত্বটা আর হয়ে ওঠে না, ওখানে বসেই করে নিলাম নিলিবিলি। আর তারপরে এই যে এসে একটু শিব ঠাকুরের মাথায় জল ঢেলেছি, আর ওদিকে নন্দীর মাথায় একটু জল ঢেলেছি, তারপরে এই যে ঠাকুরকে আরতি দেখিয়ে নিচ্ছি।
আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তবে চলো আজকের মতন এই পর্যন্তই, সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।